অবশেষে পুলিশের জালে fultushi। গতকাল আলিপুর থেকে গ্রেফতার করা হয় fultushi কে। বাড়িতে আটকে তরুণীকে অকথ্য নির্যাতন চালানো হয়। সেই ঘটনায় গ্রেফতার থেকে ডোমজুড়ের পর্ন মাফিয়া শ্বেতা খানকে গ্রেফতার করা হয়েছে। সোদপুরে তরুণীর উপর অত্যাচার প্রকাশ্যে আসার পর থেকে বেপাত্তা ছিল শ্বেতা ওরফে fultushi। বারবার জায়গা বদল করে পুলিশের চোখে ধুলো দেয়, একাধিক ছদ্মবেশে বিভিন্ন জায়গায় গা ঢাকা। fultushi র মোবাইল ফোনের লোকেশন ট্র্যাক করে পুলিশ। অবশেষে বুধবার সন্ধ্যেই আলিপুর থেকে জালে fultushi. প্রতিনিধি দেবাশিস এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। দেবাশিস, গতকালই আমরা দেখেছিলাম একেবারে একটা নাটকীয় মোড় ছিল fultushi কে গ্রেফতার করার সময়, কারণ তাকে পুলিশ চিনতে পারছিলেন না, তার ছবি পাঠানো হয় তার পরিবার পরিজনের কাছে, অর্থাৎ তার ছেলের কাছে। তারপরে যখন পরিবারের থেকে চিহ্নিতকরণ হয় তারপর পুলিশ গ্রেফতার দেখায় fultushi কে। আজ এই মুহূর্তের কি কি আপডেট আছে?
দেখো, অবশ্যই এই গ্রেপ্তারি যেমন নাটক চলেছিল, এই নাটকের কিন্তু অবসান হয়নি। তার কারণ গ্রেপ্তারের পর যখন fultushi কে থানায় নিয়ে আসা হয় তখন সে পুলিশ কর্মীদের জিজ্ঞেস করেছিল এত পুলিশ কেন, তাকে তো ডাকলেই সে চলে আসতে পারত, কারণ সে দু হাতে নাকি সমাজসেবা করেন, তাকে যখনই পুলিশ ডাকে তখনই পুলিশের কাছে চলে আসেন, পুলিশের সাহায্য করেন। ফলে পুলিশ এত ঘোরাঘুরি কেন করলো? পুলিশ যদি তাকে একবার ফোন করত সে চলে আসতো। এই কথাটাই কিন্তু বলেছিল যারা তদন্তকারী অফিসার, তাদের সামনে কার্যত হতবাক হয়েছিল পুলিশ কর্মীরা। শুধু তাই নয়, যখন গতকাল গ্রেপ্তারের পর তাকে জিজ্ঞেস করা হয়েছিল কেন মেরেছিলেন, সে বলেছিল বাড়ির মেয়ে, তাকে মারতেই পারে অল্প বিস্তর, স্বাভাবিক ব্যাপার, আর তাকে মিথ্যে ফাঁসানো হচ্ছে। ফলে নাটকের কিন্তু অন্ত নেই। আর এই fultushi কে যখন গতকাল থেকে ট্র্যাক করা হচ্ছিল, গতকাল সারাদিন আই যে তদন্তকারী অফিসার যারা জাটানছে, গতকাল সারাদিন আইনজীবীর গাড়ি করে তিনি ঘুরেছেন, আইনজীবীকে সঙ্গে নিয়ে ঘুরেছেন, চেষ্টা চালানো হয়েছে যদি কোনো রকমভাবে তাকে জামিন অর্থাৎ আগাম জামিন করানো যায় সেই ব্যবস্থা পর্যন্ত তিনি কিন্তু সারাদিন চেষ্টা করেছেন। তবে সেই চেষ্টা যখন বিকালের পর বিফল হয় তখন সেই আইনজীবীর গাড়ি থেকে নেমে আলিপুর এলাকায় ঘোরাঘুরি করছিল এবং তখনই তাকে গ্রেপ্তার করে গোয়েন্দা বিভাগ এবং তাকে ইতিমধ্যে গতকাল রাতেও তার ছেলের মুখোমুখি বসিয়ে একবার জিজ্ঞাসাবাদ করা হয়েছে। আজ তাকে howrah আদালতে পাঠিয়ে নিজেদের হেফাজতে নেবে। আমরা জানি গতকালই আরিয়ানকে গ্রেপ্তার করে তারা কিন্তু নিজেদের
একেবারেই একেবারেই দেবাশিস, গতকাল সকালে গলফ গ্রিন থেকে fultushi র ছেলে আরেক অভিযুক্ত আরিয়ানকে গ্রেফতার করে পুলিশ। আরিয়ানের নদিনের পুলিশ হেফাজতের নির্দেশ আদালতের। জেরায় আরিয়ান দাবি করে মা fultushi র সঙ্গে সাতই জুন তার শেষবার ফোনে কথা হয়।
আরিয়ান মারলে কেন ওকে?
টর্চার করা হচ্ছে ওকে।
আরিয়ান ওকে মারছিলে কেন? আরিয়ান
हम नहीं जानते।
শ্বেতার সঙ্গে কথা হয়েছে? মায়ের মা কোথায়?
না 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 না,
লাস্ট কবে কথা হয়েছে? শেষ কবে কথা হয়েছে?
সাত তারিখে।
সাত তারিখে শেষ কথা কি বলেছে মা? কি বলে জানিয়েছিল আরিয়ান?
আরিয়ান, মায়ের সঙ্গে কি কথা হয়েছিল লাস্ট?
আরিয়ান ফুলটুসির যাবজ্জীবন সাজার দাবি, যাবজ্জীবন সাজার দাবি নির্যাতিতার মা এবং বাবার।
আমি চাই আমার মেয়েকে যে শাস্তি দিয়েছে ওরা, সে শাস্তি ওরা পায়। আর আমি চাই কোর্টকে জানাই ওরা বেল যদি না পায়।
আদালতে যখন যাবেন, আদালতের কাছে কি দাবি জানাবেন?
সাধারণ শাস্তি চাই, সারা জীবন জেল।
সারা জীবন যাবজ্জীবন জেল দাবি করছেন।
হ্যাঁ।
আমি চাই তো ধরা তো পড়েছে, ওনাকে এরম শাস্তি দিক যেন কড়া দিয়ে কড়া শাস্তি পায়। কেন ওরা তো বেল পেয়ে পেয়ে যায়, যেন বেল না পায়। তো দাবি চা জানাবো যে উনি কাড়া থেকে কাড়া সাজা পাক, যেন উনি কোনো দিন বেল না হয়। আমার মেয়েকে যেমনি করেছে, হ্যাঁ, আমি এটাই চাই ওনার কাছে।
আর যাবজ্জীবন জেল।
পুলিশ হেফাজতে সোনাম রাজের তর্কাতর্কি। রাজি মাস্টারমাইন্ড দাবি করছে সোনাম, সোনামি মাস্টারমাইন্ড দাবি প্রেমিক রাজের। একে অপরকে দোষারোপ সোনাম এবং রাজের। অর্থাৎ নবদম্পতি নবদম্পতি যখন মধুচন্দ্রিমায় যায় এবং তারপরে এক ভয়ঙ্কর পরিণতি আমরা দেখেছিলাম মেঘালয়, মেঘালয়ের ঘটনায় নাটকীয় মোড়, সেই ঘটনায় গ্রেফতার করা হয় সোনাম এবং রাজকে, অর্থাৎ তার প্রেমিককে। পুলিশ হেফাজতের মধ্যে তাদের একে অপরের তর্কাতর্কি। রাজি মাস্টারমাইন্ড দাবি করছে সোনাম, অন্যদিকে সোনামি মাস্টারমাইন্ড দাবি করছে প্রেমিক রাজ। একে অপরকে দোষারোপ সোনাম রাজের।
দুর্গাপুরের পথ নিরাপত্তায় জোর, সিটি সেন্টারের কাছে নতুন চুয়ান্নটি বাতিস্তম্ভ। দুর্গাপুর পুরসভার উদ্যোগে নজরুল সরণিতে আলো, আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা বরাদ্দে নয়া বাতিস্তম্ভ। দীর্ঘদিনের দাবি পূরণে খুশি স্থানীয়রা।
এতদিন মানুষ রাস্তার মধ্যে হাঁটতো, এখন ফুটপাথটাও ইউজ করতে পারবে মানুষ। হ্যাঁ, রাস্তা অন্ধকারই ছিল, কিছু কিছু লাইট জ্বলতো জ্বলতো না। এখন যেভাবে তৈরি লাইটগুলো দেওয়া হয়েছে, এতে মেনটেন্যান্সেরও সুবিধা হবে, পুরোটাই হবে উপকৃত।
নিশ্চয়ই ভালো লাগছে, কারণ এই রাস্তাটা যে অবস্থায় দাঁড়িয়েছিল, আজকে এইদিকে লাইট আছে, ওদিকে নেই, ওদিকে আছে, এইদিকে নেই। এই একটা সমস্যাকে মানে দূর করার জন্যে বিএমসিকে আমরা বিএমসিকে আমরা আমাদের পাবলিকের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
বর্ষায় সেচ খালের জল বাড়ে, তাতে ডুবে যায় খালের ওপরের ছোট সেতু। গত বছর অক্টোবরে এই খবর দেখায় News eighteen Bangla. তারপরই তৎপর প্রশাসন, আরো চওড়া ব্রিজ তৈরির কাজ শুরু করেছে জেলা পরিষদ।
এই দেখুন, এটা বাঁকুড়ার ইন্দাসের শান্তাশ্রমের সেচখালের পুরনো ছবি। প্রত্যেক বছর বর্ষায় এভাবেই খালের জল উপচে ঢোকে এলাকায়, ডুবে যায় খাল পারাপারের একমাত্র ছোট্ট সেতুটি। গত বছর অক্টোবরে এই খবর দেখায় News eighteen Bangla. খবরের জেরে পদক্ষেপ প্রশাসনের। শুরু হয় টেন্ডার প্রক্রিয়া। পুরনো সেতুটির পাশেই কংক্রিটের চওড়া সেতু তৈরির কাজ শুরু করেছে জেলা পরিষদ।
বন্যায় প্রচুর মানুষের অসুবিধা হয়। এখন আমাদের এই যে পাশেই একটা বড় ব্রিজ হচ্ছে, এই ব্রিজটা হলে আমরা খুব উপকৃত হব, আমরা খুব আনন্দিত।
তাতে আমাদেরকে ছ কিলোমিটার ঘুরে আসতে হতো। আমাদের দাবি ছিল এই এই খালটির উপরে যে সেতুটি ছিল ওইটি একটি চওড়া করে ব্রিজ হোক। নিউজ এইটিন বাংলাকে, রাজ্য সরকারকে ধন্যবাদ।
এই সেতুর একদিকে ইন্দাসের বেলবান্দি পাহাড়পুর, আরেকদিকে শান্তাশ্রম। এই শান্তাশ্রমে রয়েছে বাজার, স্কুল, কলেজ। সেচ খালের উপরে কংক্রিটের ব্রিজ তৈরি হয়ে গেলে উপকৃত হবেন কয়েক হাজার বাসিন্দা।
ওখানে মানুষ দীর্ঘদিন ধরে কালভার্টটা না থাকার জন্য বর্ষাকালে অসুবিধায় পড়তো। এখন এই কালভার্টটা কমপ্লিট হয়ে যাবে খুব শীঘ্রই, এক দু মাসের মধ্যেই, কারণ এক দু মাসের মধ্যেই বর্ষা আসবে, মানুষকে আর অসুবিধার সম্মুখীন হতে হবে না।
বাঁকুড়া থেকে দেবব্রত মণ্ডল, News eighteen Bangla.
রোগী মৃত্যুর জেরে howrah র নার্সিংহোমে ধুন্ধুমার কাণ্ড। রাতে বাঁকড়া নার্সিংহোমে ভাঙচুর তাণ্ডব। চিকিৎসায় গাফিলতির অভিযোগে তাণ্ডবের খবর পাওয়া যাচ্ছে। রোগী মৃত্যুর জেরে howrah য় নার্সিংহোমে ধুন্ধুমার। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবাশিস। দেবাশিস, কি অভিযোগ করছিলেন সেই পরিবার?
দেখো, পরিবারের অভিযোগ, গতকাল রাত্রিবেলা বছর আটত্রিশের এক মহিলা, তাকে নিয়ে আসা হয়, পেটে ব্যথা অবস্থা, তাকে হাসপাতালে ভর্তি করা হয় এবং তারপরেই তাদের অভিযোগ যে বারবার করে তাদেরকে পেন কিলার ইঞ্জেকশন দিতে বারণ করা হয়েছিল। তার কারণ এর আগে যখন তিনি ডাক্তারখানায় যান সেখানে ইঞ্জেকশন দেওয়া হয়েছিল একাধিক, সেই কারণে কিন্তু চিকিৎসকেরা তারা মনে করেন কোনো ইঞ্জেকশন দিতে হবে, সেক্ষেত্রে একটি ইঞ্জেকশন দেয় এবং তারপরেই কিন্তু কিছুক্ষণের মধ্যেই ম্যাসিভ হার্ট অ্যাটাক, তারপরে সেই মহিলার মৃত্যু হয়। অর্থাৎ পরিবার এবং পরিজনদের দাবি যে তারা ইঞ্জেকশন দিতে বারণ করলেও ভুল ইঞ্জেকশন বা ভুল চিকিৎসার জন্য তাদের রোগীর মৃত্যু হয়েছে। এই খবর ছড়িয়ে পড়তেই কিন্তু রোগীর বাড়ির লোকজন এবং এলাকার লোকজন হানা দেয় এই একেবারে বাঁকড়ার এই নার্সিংহোমে। কার্যত কার্যত ভাঙচুর, ব্যাপকভাবে ভাঙচুর লুটপাট চালায় বলে নার্সিংহোম কর্তৃপক্ষের দাবি এবং তাদের তরফ থেকে কোনো রকম কোনো ভুল হয়নি বা চিকিৎসার কোনো গাফিলতি হয়নি বলে দাবি করা হয়েছে। তবে যেভাবে ভাঙচুর করা হয়েছে তাতে কার্যত এই নার্সিংহোম আগামী দিন চালানো কয়েকদিনের জন্য কিন্তু বন্ধ রাখতে বাধ্য হচ্ছে নার্সিংহোম কর্তৃপক্ষ। প্রায় কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি, এমনকি সিসিটিভি ক্যামেরা তার কেটে তারপর এই তাণ্ডব চালানো হয়, এমনকি চিকিৎসা সরঞ্জাম কার্যত ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে বলে।
হুম হুম একেবারেই।